আপনার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে জোটে নেই, তো সব মিলিয়ে কি মনে হচ্ছে, একটু বিপাকে পড়ে গেলেন কিনা?
বহিরাগত অনেক লোকের আনাগোনা দেখা যাচ্ছে, আমাদের নগদ টাকা বিতরণ করছে, এমনকি আমার পোলিং এজেন্টকে টাকা দিয়ে ভাগিয়ে নেওয়ার দু একটা ঘটনাও আমার সামনে এসেছে। যেখানে যারা অতীতে দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে তারা নিজেরা এবং তাদের আশেপাশের লোকজন দুর্নীতিগ্রস্ত ছিলেন। প্রশাসনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয় এরকম সরাসরি কোনো কারণ পাই নাই, তবে আমার কাছে প্রশাসনের কর্মতৎপরতা কিছুটা কম মনে হয়। কম এজন্যই যে আরপিও অনুযায়ী অনেকগুলো আইন আছে, ম্যাজিস্ট্রেট নিয়োগ করা আছে যে কোনো প্রার্থী বা তার পক্ষের লোকজন যদি আইন ভঙ্গ করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আমার জানা মতে এখনো এই মুন্সিগঞ্জ এক আসনে অনেক আইন ভঙ্গ হয়েছে, কিন্তু এগুলোর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ থেকে প্রকাশিত ঢাকা বিভাগের সবচেয়ে জনপ্রিয় অনলাইন নিউজ পেপার আমার বিক্রমপুর থেকে স্বাগত জানাচ্ছি আমি সাইফুল মৃধা। এই মুহূর্তে আমার সাথে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ এক আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা মার্কায় মনোনীত এমপি প্রার্থী জনাব কে এম আতিকুর রহমান। আপনাকে স্বাগত জানাচ্ছি আমার বিক্রমপুরকে সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ এবং আমার বিক্রমপুরকেও ধন্যবাদ জানাচ্ছি।
শুরুতেই আপনার জন্ম, শিক্ষা জীবন এবং রাজনৈতিক জীবন সম্পর্কে একটু সংক্ষেপে জানতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আমার গ্রামের বাড়ি হলো শ্রীনগর থানার ঐতিহ্যবাহী পূর্ব সমসপুর গ্রামে, এটি কোলাপাড়া ইউনিয়নে অবস্থিত। আমার জন্ম এখানে হলেও আসলে গ্রামে শৈশব কৈশোরটা আমার গ্রামে কাটেনি। আমার বাবার চাকরি সূত্রে আমাকে উত্তরবঙ্গে কাটাতে হয়েছিল। তো সেখানে কাটালেও দেশের সাথে আমার সবসময় যোগাযোগ ছিল, সম্পর্ক ছিল এবং সবসময় মানে দেশকে ফিল করতাম দূর থেকে। তো যার কারণে আমি ইন্টারমিডিয়েট পাশ করেই ঢাকায় চলে আসি। তখন থেকে আমার দেশের সাথে সম্পর্কটা আরো জোরালো হয় এবং শিক্ষা জীবনের আমি মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় অধ্যয়ন করেছি, পাশাপাশি জেনারেল লাইনে অধ্যয়ন করেছি এবং কওমি অঙ্গনেও আমার বিচরণ ছিল। সর্বশেষ একাডেমিক ক্যারিয়ার আমি সমাপ্ত করি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স করি জিওলজিতে। পাশাপাশি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেছি, সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করেছি, এগুলো নিয়ে বেশ কিছু কাজও করেছি, লেখালেখিতে বেশ সময় দিয়েছিলাম। এর বাইরে আমার রাজনীতি পরবর্তীতে তো রাজনৈতিক হাতে খড়ি হয় আর কি। তো শিক্ষা জীবন মোটামুটি এরকম আর কি।
আপনার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে জোটে নেই, তো সব মিলিয়ে কি মনে হচ্ছে, একটু বিপাকে পড়ে গেলেন কিনা, বা নির্বাচনে জয়ের লাভের ক্ষেত্রে কতটুকু প্রত্যাশী আপনারা বা আপনি মুন্সিগঞ্জ এক আসন থেকে কি মনে হয়?
আসলে রাজনীতিতে বিভিন্ন ধরনের কৌশল থাকবে, এক এক দলের কৌশল এক এক রকম।
জি।
তো কোন দল কি কৌশলে বা কি উদ্দেশ্যে সিদ্ধান্ত নিচ্ছে এটা আসলে সেই দলের একান্তই নিজস্ব পলিসি। এটা বাইরে থেকে অনেকে অনেক রকম হয়তো মনে করবেন, কিন্তু আমি যেটা জানি সেটা হলো যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সমঝোতার এগারো দলীয় সমঝোতা থেকে বের হয়ে এককভাবে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে, এটা ইসলাম, দেশ এবং মানুষের কল্যাণেই।
জি।
আপনাকে যদি একটু ব্যাখ্যা করি যে আমরা যে ইসলামী জোটটা করছিলাম, সমস্ত ইসলামী দল, যেহেতু বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান, এদেশের মানুষ মনে করে যে এখানে ইসলামী দল ভিন্ন ভিন্ন থাকা উচিত নয়, সবাই একসাথে নির্বাচন করলে এখানে মানুষ সমর্থন জানাতে তারা স্বস্তি বোধ করত। তো সেই চেষ্টা থেকেই আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সাহেব তিনি উদ্যোগ নিয়েছিলেন প্রথম, এবং উদ্যোগ নিয়ে তিনি সবাইকে একত্রিত করেছিলেন। একত্রিত হওয়ার পরে আমাদের মূল লক্ষ্যই ছিল যে আমরা এই দেশে অতীতে যতগুলো সমস্যা হয়েছে, এই ইভেন্ট চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো, এই জুলাই অভ্যুত্থানেরও মৌলিক কারণ যেটি ছিল সেটি হলো যে আমাদের দেশে সিস্টেমগুলো সব ঠিক মতো চলছে না।
জি।
সব জায়গায় আমাদের রাজনীতি থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা সবখানেই বিশৃঙ্খলা। এবং এই বিশৃঙ্খলা যদি দূর করতে হয় তাহলে সংস্কারের কোনো বিকল্প নাই।
জি।
এই সংস্কারের আমরা যে সংস্কার করব, এটা আমরা চেয়েছিলাম যে সংস্কারটা হবে ইসলামী লয়ের ভিত্তিতে, ইসলামিক লয়ের ভিত্তিতে, ইসলামিক নীতি আদর্শের ভিত্তিতে। তো সেইভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে শুরু করেছিলাম। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে বিশেষ করে বাংলাদেশে আহ একটি ইসলামী দল হিসেবে পরিচিত, এটা সবাই আপনারা জানেন যে জামায়াত ইসলামী, তারা তারা এক সময়ে এমন কিছু কার্যক্রম করলো, প্রকাশ্যে তারা ঘোষণা দিল যে আমরা ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া বাস্তবায়ন করব না।
জি। হুম।
হ্যাঁ, এরপরে তারা আমাদের ইসলাম, মুসলমান, এমনকি সারা বিশ্বের নির্যাতিত মানুষের যে চিরশত্রু আমেরিকা, তাদের সাথে তারা গোপনে বৈঠক বৈঠক করেছে।
জি। জি।
এবং বাংলাদেশের সাধারণ মানুষের যে চরম শত্রু ভারত, ভারত যদিও প্রতিবেশী, কিন্তু তারা আমাদের সাথে সবসময় শত্রুতা করে এসেছে। তো তাদের সাথে আমাদের হয়তো কূটনৈতিক সম্পর্ক থাকতে পারে, কিন্তু বন্ধুত্ব আসলে ওই অর্থে হয় না, যেহেতু তারা আমাদের সাথে সবসময় শত্রুতা করে, বৈরিতা করে। তো ভারতের সাথেও তারা গোপন মিটিং করেছে, যেগুলো ফলাও করে মিডিয়ায় এসেছে। আসার পরে আমরা আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ, বিশেষ করে শীর্ষ নেতৃবৃন্দ দেখলেন যে আসলে এই অবস্থার মধ্যে যদি আমরা জোট করি তাহলে আমেরিকা, ভারত এবং যত আমাদের দেশের এবং ইসলামের যারা চিরশত্রু তাদের সাথে যদি আমরা বন্ধুত্ব করে ক্ষমতায় আসার কোনো রাস্তা খুঁজি, এটা আসলে ইসলামের সাথে প্রতারণা, ইসলামিক সেন্টিমেন্টের সাথে প্রতারণা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে প্রতারণা। এই কারণে শেষ পর্যন্ত আমরা ইসলাম বাঁচাতে, দেশ বাঁচাতে আমরা আলাদা হতে বাধ্য হয়েছি।
দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আপনার দলের বিপুল একটা অবদান ছিল। আপনার চরমোনাই পীর সাহেবকে দেখেছি প্রকাশ্যে তিন চার পাঁচ আগস্ট তিনি দলবল নিয়ে আপনার যাচ্ছেন মিছিলে হাসিনার বিরুদ্ধে, হাসিনার সেখানে আপনার স্মৃতিময় যে জায়গাটা আপনাদের কেমন, ওইটা একটু স্মরণ করবেন একটু।
এটা তো আসলে যারা সেই সময় উপস্থিত ছিলেন, বিশেষ করে রাজধানীতে যারা উপস্থিত ছিলেন, এবং অভ্যুত্থানের মূল কেন্দ্রবিন্দু তো ছিল রাজধানী, তো তাদের কাছে এটা একটা ভয়াবহ দুঃসহ স্মৃতি ছিল আর কি। এই দুঃসহ স্মৃতির একেবারেই আমি সেখানে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলাম। যেমন আপনি যেই ঘটনার কথা বললেন, চার তারিখ শাহবাগে শাহবাগে আমাদের দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের নেতৃত্বে আমরা একটা গণমিছিল নিয়ে শাহবাগে ছাত্রদেরকে ছাত্রদেরকে সমর্থন যোগাতে আমরা গিয়েছিলাম আন্দোলনকারীদের, এবং সেই মিছিলে আমি আমাদের সিনিয়র নায়েবে আমির সাহেবের সাথে পাশেই ছিলাম।
জি জি জি
এবং জুলাই অভ্যুত্থানের চলাকালীন জুলাই মাস তো একেবারে শেষ পর্যায়ে গেল, আমরা আরো আগে থেকেই সরকারের দমন পীড়নের বিরোধিতা করছিলাম যে যারা আন্দোলন করছে তাদের রাইট আছে আন্দোলন করার, এটা তো গুলি দিয়ে বা কামান দিয়ে মোকাবেলা করার কিছু নেই, এটা সরকার আলোচনার মাধ্যমে সমাধান করতে পারত।
জি জি জি
কিন্তু তারা যখন দমন পীড়নের পথ বেছে নিল, তখন থেকে আমাদের পীর সাহেব চরমোনাই এটার বিরুদ্ধে কথা বলেছেন। এবং সর্বপ্রথম সম্ভবত উনিশে জুলাই তিনি সেখানে বাইতুল মোকাররমের উত্তর গেটে যুব আন্দোলনের একটি সমাবেশে তিনি বক্তব্য রেখেছিলেন এটার বিরুদ্ধে, যে যারা এই নরপিশাচ বলে তিনি অভিহিত করেছিলেন যে তোমরা কেন এই মানুষ হয়ে মানুষের বুকে গুলি চালাবে, এটা বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো সেখানেও আমি ছিলাম এবং ওই মিছিলের পরেই আমাদের মিছিলের উপরও গুলি চালানো হয়েছিল। আমাদের সে সময় প্রায় পঞ্চাশ জনের মতো আহত গুলিবিদ্ধ হয়েছিল। সেই মিছিলে আমি ছিলাম, হয়তো সেখানে আমি অল্পের জন্য বেঁচে গেছি। এরপরে আরো যেগুলো কর্মসূচিতে ছিলাম এবং ঢাকা শহরে সে সময় এই বিক্ষিপ্ত অবস্থার মধ্যে পুলিশের গোলাগুলির মধ্যে আমাকে চলাফেরা করতে হয়েছে। পুরো স্মৃতিগুলোই মানে আমার কানে এখনো সেই শব্দগুলো বাজে এবং চোখে ভাসে। তো যার কারণে যারা ছিল তাদের কাছে অবশ্যই এটা একটা দুঃসহ স্মৃতি ছিল।
আমার কাছেও সেটা একটা দুঃস্বপ্ন ছিল।
হ্যাঁ, জি, আমরা আমরাও ছিলাম সেই দিনগুলো, আসলে এখন অনেক মনে পড়ে। আমরা একটু ভিন্ন প্রসঙ্গে আসি। আপনি বিভিন্ন সময় আমরা দেখি আপনার ফেসবুকের টাইমলাইনে আপনি বিভিন্ন দেশ সফর করেন, তো জনগণের মাথায় প্রশ্ন থাকে যে আপনি বিভিন্ন দেশে যাচ্ছেন, আসলে আপনার আয়ের সোর্সটা কোথায়, টাকা কোথায় পান, একটু ক্লিয়ার করুন বিষয়টা। আসলে কোন রকমের ইলিগাল কিছু এখানে আছে কিনা, কি মনে হয়?
এখানে আসলে বিষয় হলো বিভিন্ন দেশ জাতি সম্পর্কে জানার আকাঙ্ক্ষা মানুষের থাকেই, এটা আমাদের আমারও আছে। আর এজন্য আমি বিভিন্ন স্রোত পেলেই মোটামুটি চেষ্টা করি বাইরে যাওয়ার।
জি,
এখানে পুরোটাই যে আমার খরচ করতে হয় এমনও না, হয়তো কিছু আমি খরচ করি, কিছু সময় স্পন্সর আছে, অনেক দেশে আমাকে বিভিন্ন সভা সেমিনারে বক্তব্য দিতে হয়, সেজন্য অনেক সময় স্পন্সর পাই।
আপনার আপনার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে কিনা পেশাগত জায়গা থেকে?
আর ব্যবসায়িক আমার যেটা ইনকাম সোর্স সেটা হলো, সেটাও একটা আপনার ট্রাভেলস এর সাথে জড়িত, যেহেতু আমার হজ এবং উমরা এজেন্সি আছে, তো এই এজেন্সি সুবাদে আমাকে যেতে হয় হজ উমরার কাজে, মিডল ইস্টে অনেক যাতায়াত করতে হয়।
ও আচ্ছা, জি
এর বাইরেও বিভিন্ন এই এশিয়া মহাদেশের বিভিন্ন কান্ট্রিতে গেছি আমি, অনেকখানে গিয়েই অনেক সভা সেমিনারে বক্তব্য দিয়েছি। সেখানে যারা না আমাকে স্পন্সর করেছেন তারা এর অনেকটা খরচ বহন করেছেন, পাশাপাশি আমিও করি। তো এগুলো আমাকে মুগ্ধ করে যে বিভিন্ন দেশ জাতির মধ্যে আমরা দূর থেকে হয়তো অনেক কিছু জানি না, কিন্তু কাছে গেলে আমরা তাদের সম্পর্কে জানতে পারি। এবং বিশেষ করে বিভিন্ন জনপদে যে ইসলামের যে একটা প্রসার ঘটছে এই একবিংশ শতাব্দীর মধ্যে এসে, এটা আমরা দেখতে পাই।
জি
অর্থাৎ বিশেষ করে বলতে পারি আমি গত এই নির্বাচনের প্রায় কয়েক মাস আগে, চার পাঁচ মাস আগে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর গিয়েছিলাম। সেখানে আরেকটা আমার স্মৃতি আছে, সেটা হলো থাইল্যান্ডে গিয়ে ব্যাংককের একটি হাসপাতালে দেখলাম যে জুলাই যোদ্ধা আহত যারা, তারা সেখানে ভর্তি ছিলেন।
জি
এই খবরটা আমি স্পেসিফিক আগে জেনেছিলাম, কিন্তু কোন হাসপাতালে এটা ওখানে যাওয়ার পরে আমি অ্যাড্রেসটা পেয়েছি। তো পাওয়ার পরে সেখানে গেলাম, গিয়ে দেখলাম যে আমাদের আমাদের সংগঠনেরই দুই ভাই সেখানে ছিলেন, একেবারেই মুমূর্ষু অবস্থায়, দেড় বছর ধরে তারা বিছানায়, একজনের এদিকে গুলি লেগেছে, আরেকজনের পিঠে গুলি লেগেছিল, এবং তারা মানে টানা এক বছর তারা বিছানায় শোয়া, বসতেও পারে না।
জি
তো ওখানে চিকিৎসা উন্নতির পরে মোটামুটি এখন বসতে পারে, আশা করি যে তারা সুস্থ হবে। সেখানে প্রায় চল্লিশ জন ওই একটা হাসপাতালে আহত আছে, কেউ অন্ধ, কেউ মেরুদণ্ড সমস্যা, এরকম আর কি।
জি দুই হাজার আঠারো সালে আপনি নির্বাচন করেছিলেন হাত পাখা মার্কায়, এখন দুই হাজার ছাব্বিশ, ব্যতিক্রম মনে হচ্ছে কিনা, বা আপনি কি মনে হয় নির্বাচনে জয়ের ক্ষেত্রে আপনি কতটুকু আশাবাদী মুন্সিগঞ্জ এক আসন থেকে?
ব্যতিক্রম তো অবশ্যই, কারণ আমরা আশা করি অন্তত এখনো নির্বাচন হলে আমরা বলতে পারবো, বাকি এখনো আশা করি যে নির্বাচনটা অতীতের গত তিনটা প্রশ্নবিদ্ধ নির্বাচনের চাইতে অনেক উন্নত হবে, এটা মানুষের গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে। যেমন আমি তিনটা নির্বাচন যেটা বলছি, দুই হাজার চোদ্দোর নির্বাচনে আমাদের দল অংশগ্রহণ করেনি, এটাকে বর্জন করেছিল এবং অনেক দলই বর্জন করেছে।
জি, আপনাকে একটু সংযুক্ত করে যে দুই হাজার আঠারো সালের রাতের ভোট একটা বিষয় আছে, আপনি সে সময় এমপি প্রার্থী ছিলেন, তো এখন কি মনে হচ্ছে, একটু কিভাবে দেখবেন দুই হাজার আঠারো ছাব্বিশকে?
না, আঠারো ছাব্বিশ তো অবশ্যই ডিফারেন্স। ওই সময় আঠারোতে আমি নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম এবং সে সময় নির্বাচনী প্রচারণা করতে গিয়ে আমাকে বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত করা হয়েছে, আমাদের পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে, আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, আমাকে অনেক জায়গায় হুমকি দেওয়া হয়েছে। এমনকি আমার নিজের যে সেন্টার সমসপুর, সেখানে পর্যন্ত তৎকালীন সরকারের একজন দায়িত্বশীল সে প্রকাশ্যে হুমকি দিয়েছে যে হাত পাখা মার্কার এমপি প্রার্থী এখানে যেন ভোট দিতে না আসে। এরকম একটা অবস্থার মধ্যে আমরা নির্বাচন করেছি। তারপরেও হয়তো আমি শেষ পর্যন্ত তাদের বাধা উপেক্ষা করে ভোট দিয়েছি, কিন্তু সবাই জানে যে সেই ভোটটা আসলে দিনের বেলা হয় নাই, রাতে হয়ে গিয়েছিল, আগের দিন রাতে। তো সেজন্য এই ভোট, এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার কাছেও।
এমপি হিসেবে নির্বাচিত হলে মুন্সিগঞ্জ এক আসনের কোন কোন সেক্টর নিয়ে আপনি বেশি কাজ করতে চান, আপনার মৌলিক ভাবনাগুলো কি?
মুন্সিগঞ্জ এক আসন শ্রীনগর এবং সিরাজদিখান উপজেলা নিয়ে গঠিত। এটা চোদ্দ চোদ্দ আঠাইশটা ইউনিয়ন, বিশাল এলাকা এবং প্রায় সাড়ে পাঁচ লাখ ভোটার। তো এখানে রাজধানীর একেবারেই পার্শ্ববর্তী জেলা হিসেবে যেরকম উন্নতি হওয়ার কথা ছিল বিগত চুয়ান্ন বছরে আসলে সেই উন্নতি হয়নি। এখন এখানে রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল দশা, শিক্ষা ব্যবস্থা খুব করুণ, তারপরে সাক্ষরতার হার এখনো এখানে সেভেন্টি পার্সেন্টের মতো। এরপর এখানে ব্যবসা বান্ধব পরিবেশ নাই, কোনো শিল্প কলকারখানা নাই, বেকার যুবকরা শেষ পর্যন্ত বিদেশে পাড়ি জমায়।
জি
এরপর নারীদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা এখানে আসলে নাই। হাসপাতাল, স্বাস্থ্য ব্যবস্থা, জনগণের যে স্বাস্থ্য চিকিৎসা পাওয়ার অধিকার, এইটার ব্যাপারে সরকারি হাসপাতালগুলো খুব করুণ দশা। তো সব মিলিয়ে আমার পরিকল্পনা আছে যে এখানে এই যে গত চুয়ান্ন বছরে যে কাজগুলো হয় নাই, আমার কাছে যেটা মনে হয় যে আমার ক্যালকুলে আমার যেটা অবজারভেশন সেটা হলো এখানে যারা অতীতে দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে তারা নিজেরা এবং তাদের আশেপাশের লোকজন দুর্নীতিগ্রস্ত ছিলেন, যার কারণে এখানে আসলে কাজ হয় নাই। আমার টার্গেট হলো আমি দায়িত্ব পেলে সর্বপ্রথম এখানে দুর্নীতি বন্ধ করব, সরকারি অফিসে ঘুষ বন্ধ করব এবং এখানে দুর্নীতি যদি না হয়, ঘুষ যদি না হয়, চাঁদাবাজি যদি না হয়, তাহলে আমরা এই এলাকায় সরকারের বরাদ্দকৃত টাকার প্রতিটি টাকা এখানে ব্যয় করতে পারবো এবং তখন আমরা সব জায়গাগুলোতে নজরদারি বাড়িয়ে উন্নতি করতে পারবো ইনশাআল্লাহ। এবং পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য কর্মসংস্থানের ব্যবস্থা এগুলো এবং রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা, এটার ব্যাপারে আমার পরিকল্পনা আছে।
জি নিশ্চয়ই। নির্বাচনের দুই থেকে তিন দিন বাকি আছে, প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা একজন এমপি প্রার্থী হিসেবে?
এখনো পর্যন্ত প্রশাসনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয় এরকম সরাসরি কোনো কারণ পাই নাই। তবে আমার কাছে প্রশাসনের কর্মতৎপরতা কিছুটা কম মনে হয়। কম এজন্যই যে আরপিও অনুযায়ী অনেকগুলো আইন আছে, ম্যাজিস্ট্রেট নিয়োগ করা আছে যে কোনো প্রার্থী বা তার পক্ষের লোকজন যদি আইন ভঙ্গ করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
জি
কিন্তু আমার জানা মতে এখনো এই মুন্সিগঞ্জ এক আসনে অনেক আইন ভঙ্গ হয়েছে, কিন্তু এগুলোর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যেমন পিভিসি প্লাস্টিকের ব্যানার দেওয়া নিষেধ অনেকেই দিয়েছেন, লিফলেট হ্যান্ডবিল এগুলো সাটানো বা রশি দিয়ে টানানো নিষেধ, সেগুলো অনেকে করেছেন।
জি
তারপরে মাইকিং দুপুর দুইটার পরে করতে হবে, অনেকে দেখা গেছে সকাল থেকে মাইকিং করতেছেন। এরপর গাড়ি বহর নিয়ে কোথাও যাওয়া নিষেধ। আমরা দেখছি অনেক প্রার্থীর গণসংযোগে বিশাল মোটরসাইকেল এবং গাড়ি টাড়ি নিয়ে শোডাউন, এই এইসব আমাদের চোখে পড়েছে, কিন্তু এগুলো কেউ জরিমানা করে নাই।
জি
তার মানে প্রশাসনের নজরদারি তৎপরতা কম, এটা আমার কাছে মনে হয়েছে।
প্রতিদ্বন্দ্বী যে অন্যান্য প্রার্থীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে? কোন রকমের হুমকি বা আঠারোর মতো কোনো অবস্থা এখানে এখন বিরাজ করছে, আপনার কি মনে হয়?
আঠারো আর ছাব্বিশের অবস্থা ভিন্ন, তবে আমার কাছে একদম শেষ মুহূর্তে এসে এখন যেটা মেসেজ আছে আমার কাছে বা আমি বলতে চাই সংশ্লিষ্টদের কাছে, সেটা হলো প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকবে এখানে, যার যার কৌশলে সে এসে কাজ করবে, ভোটাররা তাদেরকে চিন্তা ভাবনা করে ভোট দিবে, এটি হলো হওয়া উচিত।
নিশ্চয়ই। জি।
কিন্তু আমি ইতিমধ্যে খবর পেয়েছি যে অনেক প্রার্থী ভোটারদেরকে কাছে টানার জন্য নগদ টাকা বিতরণ করছেন। এটা খুবই লজ্জাজনক বিষয় এবং আইন বিরোধী কাজ।
আচ্ছা, অনেক প্রার্থী বলতে কি নির্দিষ্টভাবে নাম বলা যাবে, দলের নাম বলা যাবে আসলে?
এটা আসলে নাম আমি এই মুহূর্তে বলতেছি না, কারণ যেহেতু আমার কাছে ডকুমেন্টস নাই, আমি এটা বিভিন্ন মারফতে শুনেছি এবং সাক্ষী আছে।
আচ্ছা, শুনেছেন শুনেছেন আচ্ছা,
বাকি এটা আমি ওইভাবে বলতে চাই না, আমি এটা প্রশাসনের হাতে ছেড়ে দিতে চাই যে আপনাদের গোয়েন্দা বাহিনী আছে, এগুলো নজরদারি বাড়ান। অনেকে নগদ টাকা বিতরণ করছে, এমনকি আমার পোলিং এজেন্টকে টাকা দিয়ে ভাগিয়ে নেওয়ার দু একটা ঘটনাও আমার সামনে এসেছে, যার কারণে এটা আরো বলতে পারি আমি।
জি।
এর বাইরে যেটা হয়েছে, আমার কিছু কিছু এলাকায় আমাদের কর্মীদেরকে হুমকি দিয়েছে, এটা আমি স্পেসিফিক বলতে পারি যে আমাদের শেখরনগর, রাজানগর, চিত্রকোট এই এলাকাটায় বিএনপির কিছু কর্মীরা আমাদের নেতাকর্মীদের হুমকি দিয়েছে। তো এটা আশা করি সেই প্রার্থী এই বিষয়গুলো দেখবেন। আরেকটা বিষয় আমি প্রশাসনের নজরে আনতে চাই, সেটি হলো গত কয়েকদিন থেকে আমাকে অনেকেই ইনফরমেশন দিয়েছেন এবং এটা আশা করি প্রশাসন দেখবেন, বহিরাগত অনেক লোকের আনাগোনা দেখা যাচ্ছে আমাদের এখানে। এবং আমি যতটুকু শুনেছি যে এই বহিরাগতদের দু একটি সংগঠন বা দু একটি প্রার্থীর পক্ষের লোক, তারা এদেরকে আনছে নির্বাচনের দিন কোনো একটা হট্টগোল করার জন্য অথবা নির্বাচনের দিন নির্বাচনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য অপতৎপরতা করার ষড়যন্ত্রের অংশ হতে পারে। এজন্য আমি অনুরোধ করব যে বহিরাগত কোনো লোক যাতে দশ তারিখের পর এখানে না থাকে, এটা আপনাদের নিশ্চিত করা দরকার প্রশাসনের।
জি, সর্বশেষ ভোটারদের উদ্দেশ্যে কি বলার থাকবে মুন্সিগঞ্জ এক আসনের একজন এমপি ক্যান্ডিডেট হিসেবে?
আলহামদুলিল্লাহ, আমার মুন্সিগঞ্জ এক আসনের আমার সম্মানিত ভোটার, প্রিয় তরুণ ভোটারদের উদ্দেশ্যে আমার কথা হলো যে আমরা আসলে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে তরুণদেরকে দেখেছি যে তারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে। তো নতুন বাংলাদেশ বলতে পুরনো বন্দোবস্ত বাদ দিয়ে আমরা নতুন সিস্টেমে এবং স্বচ্ছ সিস্টেমে, দুর্নীতিমুক্ত সিস্টেমে আমরা একটা বাংলাদেশ দেখতে চাই। আর এজন্য প্রয়োজন দুর্নীতিমুক্ত ব্যক্তি, দুর্নীতিমুক্ত দল এবং সততার সাথে যারা কাজ করে এরকম একটি মার্কা। তো আমার মনে হয় যে আপনারা এতদিনে বুঝে গেছেন যে বাংলাদেশে আমাদের বিশেষ করে মুন্সিগঞ্জ এক আসনে যতগুলো মার্কা আছে, যতগুলো প্রার্থী আছে, এর মধ্যে আমাদের হাত পাখা মার্কা, এটি হলো ইসলাম, দেশ এবং মানুষের কল্যাণে কাজ করে এরকম একটি মার্কা। সুতরাং আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন, আমি ইনশাআল্লাহ অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে আপনাদেরকে একটি কল্যাণকর এলাকা হিসেবে মুন্সিগঞ্জ একটি গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবো। আশা করি ইনশাআল্লাহ এই জনপদকে শান্তির জনপদে পরিণত করতে পারবো ইনশাআল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার বিক্রমপুরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনার জন্য দোয়া ও শুভকামনা থাকবে।
ধন্যবাদ আপনাকে এবং আমার বিক্রমপুরকে।
জি দর্শক, মুন্সিগঞ্জ থেকে প্রকাশিত ঢাকা বিভাগের সবচেয়ে জনপ্রিয় অনলাইন নিউজ পেপারের সাথে যুক্ত হয়েছিলাম আমি সাইফুল মৃধা। কথা বলছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক হাত পাখা মার্কায় মনোনীত মুন্সিগঞ্জ এক আসন থেকে এমপি প্রার্থী জনাব কে এম আতিকুর রহমানের সাথে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।